হালুয়া গরু দিয়ে কাজ হয়? হালুয়া গরুর শক্তি আছে?
ভাঙে আছেন নাকি সকাল সকাল? এখান নাঙল টানে, ফির এখান মই টানে, ফির মইয়ের উপর এখান মানসি টানে। আর তোমার কোন দামড়া কোনো শক্তি নেই, হ্যাঁ?
আরে কাকা, ওই শক্তি আর এই শক্তির মধ্যে একটা পার্থক্য আছে।
আচ্ছা, তুই দেখুন ডাক্তার দেখিয়ে মোর থেকে বেশি বুঝিস তুই।
আচ্ছা কাকা, তোমরা দামড়া গরুটা কিতে খাসি করছেন?
হ্যাঁ।
তা ওটা দিয়ে কাজ হবে না তো এলা।
ক্যা?
এলা বিরিশ লাগবে, বিরিশ।
লোকটা ঘারট্যারা তাই ঘারট্যারা, শালা কথাবার্তাগুলো শালা ঘাটতেরার মতন। কোদালখান আনতে আনতে মুইয়ে মুখখান ব্যাকতে থুলুং। কথাবার্তার যে সাইজ, বাল যাবে আর তোমার বাড়ি কোনো জিনিস বলিয়া।
শালার এই সুতমারানির ঘর কয়বার কওয়া হইছে যে কলটা নষ্ট, কলের জললা শেষ করে দিছে, এলা মুই কি একখান দিয়ে হাত ধং? শালার কুকুরক একবার করলে বোঝে, তাও শালা ইলে মানসি না কি আর ধইস। শালার ঠান্ডার দিন পড়ছে দেখি ইনির কোনো যত্নই নাই, আর গরমের দিন পড়লে ফ্যান রে ফ্যান রে করিয়ে মরিবে। ইস রে, মাখাড়ায় অবস্থা খান করছে, ধইস। কি দিয়ে মসং? এই, কি হয় হোক। সুতমারানির ঘর গরমের সময় ফ্যান ফ্যান করে দৌড়ায়।
জ্যাঠো, ও জ্যাঠো।
হ্যাঁ।
তোমার না কোদাল আছে না?
হ্যাঁ, কি করিস কোদাল?
ওই এক চারটে শিল আছে না রাস্তার উপরত, তাহলে এখানে বাড়ি নিয়ে কি থোয়া খালি হয়। তা আমার কোদালখান নাই, ডান্টাটা ভাঙি গেছে।
গতবার শাবল নিগিয়ে শাবলের এখানে 12 হারা নড়ে দিয়ে দিছিস, তা সেই এইবার হয় যে কোদাল, কোদালের জন্য কিছু হয় না।
তা শাবলের কথা কিন্তু করলেন বুঝছং, কিন্তু ওই যে মানে বাঁশের মুড়ে তুলতে গেলে ওটা কোনো শিল ছিল কায় জানে কত, একটা মুখ কেনা করে বেঁকি গেলে, মুই কি করং? ঠিক আছে, কোদাল নিয়ে গেলুম, না হবে কোনো।
এই যে, এবার কিন্তু কোদালের 12 হারা যেন না নড়ে।
ঠিক আছে। কোদালখানের যে অবস্থা করি থুইছে এই ঘারট্যারা জ্যাঠোয়ালা, আজকে ওলাই কবে মুই অবস্থা মন করলুম। মুখখান তো আগেরে ভাঙা, ওটা তো ওলাই বুঝবি না। ধুস, দেখিও না আনলুম।
জ্যাঠো, আসলেন? ইলে, ইলে শিলের কথা কছুং। আর কন না যে শিলে একেবারে বিছরিছি কেন দেখেন না।
কেন হামারে কোদালখান বাপই?
হ্যাঁ, আজ এলাই যে আনলুম তোমার বাড়ি থাকিয়া।
দেখং, দেখং, দেখং।
কি কাজ?
দেখো না, দেখং।
ও, মুই কি কং, ওই যখন তোমার বাড়ি থেকে বিরাং না, না, তখনই মুখখান এমন ভাঙা দেখছুং। ওইটা আসি গেলে এক চাপলি এলাং ভরাং নাই, তখনই ভাঙা দেখছুং তোমার মুখ থাকিয়া। তোমার বাড়ি থেকে বিরির সময় ভাঙা দেখছুং।
তোমার লাগ দেখং ভাল জিনিসের মর্ম বোঝেন না রে। এই সেদিন সাবন খান আনলেন, হ্যাঁ, ওখানে তো একটা 12 হারা নাড়ে দিলেন। আর আজ কোদাল খান আনতে আনতে মুখ ব্যাটকে দেওয়া শেষ।
আরে জ্যাঠো, এলাং এক চাপলি মাল ভরাং নাই, তাতে একেবারে কোদালখান একেবারে মুখটু একেবারে বেটকি গেল। কং যে তোমার বাড়ি থেকে যখন বিরাং তখনই কোদালখান অমন ছিল, কথা বোঝেন না।
মুইয়ে কথা বোঝং না, হ্যাঁ, মুইয়ে কথা বোঝং না। ভাল জিনিসের মর্ম বুঝি না, আর মোরে উপরত বড় বড় কথা। মানে পয়সা দিয়ে জিনিসটা যদি আনলু হয়, তাহলে মর্মটা বুঝলু হয়। মানুষের জিনিস তো হুড়ুং হাড়াং করি কাজ করলে হয়। খবরদার আর মোর বাড়ি যাবু না।
শালা লোকটা ঘাটতেরা তাই ঘাটতেরা, শালা কথাবার্তাগুলো শালা ঘাটতেরার মতন। কোদালখান আনতে আনতে মুইয়ে মুখখান ব্যাকটে থুলুং। কথাবার্তার যে সাইজ, বাল যাবে আর তোমার বাড়ি কোনো জিনিস বলিয়া। কাজটাই কমপ্লিট হইল না।
ব্যাপার কি মানা, পেটটা চোরমোটাই দেখোং। ধেস, শালার ইলে জ্বালা আর ভালোই লাগে না। আরে 10 থাকি 15 দিন হয়ে গেল, দামড়া দেখালুম, এলাং পেট চোরমোটাই আছে। ধেস।
হ্যালো, হ্যাঁ, কায় গরুর ডাক্তার? আরে মুই ইয়ে কর নাকছুং, ঘারট্যারা। চিনেন নাই? নিশিগঞ্জত যে বাড়ি, এই ঘারট্যারা। হ্যাঁ, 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 মুই কর নাকছুং। ব্যাপারটা হইল এখানা আইসো তো। হ্যাঁ, এখানা আইসো, তোমার দরকার পড়ি গেছে, আইসো এখানা। এ বালের মানসির ডাক্তার তো ঠিক ছিল, এ গরুর ডাক্তারও হইছে। আরে ডাক্তার, মুইয়ে ফোন করছু, মুই এলাক চিনলেন ঘারট্যারা কায়?
আচ্ছা, হইল, চিনচং। তাহলে সমস্যাটা কি তোমার?
সমস্যা? দেখ, সমস্যার কথা আর কি কং, মোর জীবনের ক্রিয়াই হইল সমস্যা। আর উইলা ফেলান। এই দেখো তো গরুটাক আজি কোথায় কয়দিন হয়ে গেল, দামড়া দেখালুং, এলাং পেটটাকে চোরমোট্টা।
ও, দামড়া দেখাইছেন, গরুর পেট এলাং চোরমোট্টা, রন মুই দেখি দোছং। হ্যাঁ, বুঝে শেষ, কাজ হয় নাই।
কাজ হয় নাই? কাজ হয় নাই মানে?
দেখো, কোনটা দামড়া দেখাইছেন, চলো।
কাজ হয় নাই মানে, মুই দামড়া দেখাছুং, কাজ হয় নাই। এই যে এইটা দামড়া।
এই হালুয়া গরু।
হালুয়া গরু মানে? কি কছেন কি?
হালুয়া গরু দিয়ে কাজ হয়? হালুয়া গরুর শক্তি আছে?
ভাঙে আছেন নাকি সকাল সকাল? এখান নাঙল টানে, ফির এখান মই টানে, ফির মইয়ের উপর এখান মানসি টানে। আর তোমার কোন দামড়া গরুর শক্তি নেই, হ্যাঁ?
আরে কাকা, ওই শক্তি আর এই শক্তির মধ্যে একটা পার্থক্য আছে।
আচ্ছা, তুই দেখোং ডাক্তার দেখিয়ে মোর থেকে বেশি বুঝিস তুই।
আচ্ছা কাকা, তোমরা দামড়া গরুটা কি দিয়ে খাসি করছেন? তা ওটা দিয়ে কাজ হবে না তো এলা।
ক্যা?
এলা বিরিশ লাগবে, বিরিশ।
বিরিশ ক্যা?
হালুয়া গরুর চাইতে বিরিশের শক্তি আরো বেশি।
ধ্যাৎ, মুই তোমার ওইলে না বুঝং। এই যে কি করা হয় তোমার দেখো, মুই তোমার জন্য চা ধরি আইসং।
শালা এমনি দেখাচ্ছে হালুয়া গরু, এই গরুটা সুই না দিলে কি হয় কিছু? হেই, এই যে লোক। হ্যাঁ, এইবার সুইটে পড়ছে, এইবার হইবেও।
ডাক্তার, নাও।
হ্যাঁ কাকা, কাজ বল হইছে।
ডাক্তার, কি ফির করলেন? এত নগদ যে কাজটা হল?
সুই দিছং, সুই দিছং, আর কোনো চিন্তা নাই।
তোমার ডাবার ডাবার তো দেখুন কম হয় নাই।
ডাবার ডাবার মানে?
মানে গরু সুইটে যে দিছেন, গিরিক একবারও কইছেন?
আরে কাকা, তোমরা এনা কইলেন কি করেন করো, মুই চা ধরি আইসং, এর জন্য মুই গরুক সুইটে দিলুম।
তাই একবার জানিবার প্রয়োজন করলেন না?
এত গরম ফির কিসের জন্য হন ভাই?
তো রাগ হবে না? গরু যে সুইটে দিলেন, গিরিক একবারও কওয়া পুষ করছেন?
আচ্ছা ঠিক আছে, সুইয়ের কোনো পয়সা দেওয়ার লাগবে না, যাও, সুই ফ্রিতে দিলুম, যাও, সুইয়ের কোনো পয়সা দেওয়ার লাগবে না। নাও কাপটা তোমার।
আচ্ছা, এদিকে আইসো তো, বইসো। মোক একটা কথা কও তো।
কি কথা?
মুই কি দামড়া গরুলা কি বালতে পুষং, যেইলে দিয়ে কাজ হয় না? সুইটে দেওয়া কি কোনো দরকার ছিল?
আরে বাহে, কলুম তো ভুল হয়ে গেছে, এর জন্য মুই সুইয়ের পয়সাই নিম না।
মুই এলা বুঝং না, গরুক সুই দিছেন, হয় সুই বিরগান, নাহলে মুই তোমার কাছে বাড়ি যাওয়ার দিম না। আমাকে খান খান করে দিয়ে লাভ নাই, যেটা কসং ওটা কর, তো বাড়ি যাওয়ার দিম না আজি মুই। মানুষ চিনিস নেই?
চিনচং তো মুই মানুষ চিনচং, তার লোকটা যেমন ঘারট্যারা, তার কথাবার্তা এমন ঘারট্যারা।
তাহলে তো তুই আর রাতি তো বাড়ি যাওয়ার পাবু না। ঘারট্যারা কাক কইস?
ব্যবহারগুলো এমন দেখাই ধরছেন, তা তোমার ঘারট্যারা না কবি তো কি কবি?
মারানি, তোর বড় বড় কথা রে।
তোমরা কি মোক ছচায় বান্ধিবেন নাকি কাকা?
তোক ছচায় মুই না বান্ধিলুং হয়, তুই কলজাত মোর কথা হানছিস, মুই ঘারট্যারা।
ওরে।
ঘারট্যারা কাক কইস তুই, হ্যাঁ?
সারা জীবন ওই দেওয়ানিগিরি করিম না।
আজি তোক সারাদিনও ছাড়ি দিম নে, আজি তুই গরুর সাথে এটে বান্ধা থাকবু। আয় নে, ভোক নাগলে এলে খাবু।
কি করে?